নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যে ব্যক্তিকে আপনারা এত মিস করছেন, যাকে ভালোবাসেন, যাকে চান নিজের জীবনে পেতে, সেই ব্যক্তি আদৌ কি আপনাদের প্রতি কোনো রকম কোনো জেনুইন ফিলিংস রাখেন? তিনি কি কোনো রকম গভীরভাবে আপনাদের কথা ভাবেন? না যদি কখনো তিনি আপনাকে কোনো ভালোবাসার কথা বলে থাকেন তা নিছক আকর্ষণবশত, তা নিছকই ইনফ্যাচুয়েশন, নাকি এখানে সত্যি কোনো গভীর ফিলিংস, সত্যি কোনো ভালোবাসা, ভালোবাসার সম্ভাবনা সত্যিই রয়েছে? তো চলুন অন্যান্য বারের মতন আমি এখানে আপনাদের জন্য দুটো গ্রুপ আগে থাকতেই ঠিক করে রেখেছি। সো এখানে প্রথম গ্রুপকে চলুন আমি রিভিল করে দিচ্ছি। প্রথম গ্রুপে এখানে রয়েছে নাম্বার এইটিন কার্ড, অর্থাৎ ললিতা ত্রিপুর সুন্দরী কার্ড। আর দ্বিতীয় গ্রুপে এখানে রয়েছে দুর্গা কালিকা, অর্থাৎ ইলেভেন নাম্বার কার্ড। আপনারা এই দুটোর মধ্যে যেটার সাথে কানেক্টেড ফিল করছেন সেটার সাথে রিডিংকে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকে কন্টিনিউ করতে পারেন। রিডিংটির সাথে পুরোপুরি এনার্জেটিক্যালি কানেক্টেড হতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক ও শেয়ার ভালো লাগলে অবশ্যই করবার চেষ্টা করবেন। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজ খবর নিতে পারেন। সো এখানে যারা প্রথম গ্রুপকে অলরেডি পছন্দ করে ফেলেছেন, অর্থাৎ ললিতা ত্রিপুর সুন্দরীর সাথে যারা কন্টিনিউ করতে চলেছেন, তো তাদেরকে জানিয়ে রাখি যে আপনাদের লাইফে হয় কোনো সত্যিকারের ভালোবাসা আসছে, অথবা কোনো সত্যিকারের ভালোবাসার মধ্যে অলরেডি আপনি রয়েছেন, বা এই মুহূর্তে যে মানুষটার জন্য আপনি দেখতে চলেছেন এই রিডিং, এই রিডিংকে সম্পূর্ণ করতে চলেছেন, সেই মানুষটি কিন্তু সত্যি সত্যি এখানে আপনাকে ভালোবাসতে পারে। আর এখানে এই মানুষটা আপনাকে বেশ আকর্ষণীয় খুঁজে পান। শুধুমাত্র তাই নয়, এই মানুষটা আপনার যে টোটাল আইডিয়াটা, অর্থাৎ আপনি কিরকম মানুষ, আপনি কিভাবে কথা বলেন, আপনার টোটাল পার্সোনালিটি এবং আপনার যেরকমই ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স যাই হোক না কেন, সেটা কিন্তু আগামী দিনে এমনভাবে গ্লো করতে চলেছে। গ্লো করা মানে না শুধু স্কিন গ্লো হয় না, জানেন তো, গ্লো করা মানে একটা মানুষ যখন পুরোপুরিভাবে তার ব্যক্তিত্বের সাথে বিকশিত হয়, সে নিজের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিকে সঠিক রাখে, সুন্দর রাখে, দুনিয়াটাকে সুন্দরভাবে দেখতে শেখে, যখন সে নিজেকে নিয়ে ঈশ্বরের কাছে কৃতজ্ঞ হয়, সেটা থেকেই কিন্তু আসল গ্লো আমরা করতে শুরু করি। তো আগামী দিন আপনার জীবনে ঠিক এরকমই হতে চলেছে। আপনি সব দিক থেকেই যেন একটা ডেভেলপমেন্ট, একটা উন্নতি, একটা বিকাশ যাই বলুন না কেন, সেটাকে নিজের জীবনে অ্যাট্রাক্ট করতে চলেছেন। আর যখন এই ধরনের ক্ষমতা মানুষের মধ্যে আসে, তখন কিন্তু তার জীবনে Soulmate, সত্যিকারের ভালোবাসা, যে মানুষটা শুধু ভালোই বাসবে না, যে মানুষটা আপনাকে সম্মানও করবে, এই ধরনের ভালোবাসা আপনার জীবনে অ্যাট্রাক্ট হতে শুরু করে। অর্থাৎ সম্মানজনক ভালোবাসা, সম্মানজনক দুটো মানুষ একে অপরকে ভালোবাসছেন, এই ধরনের ভালোবাসার একটা যে ফেজ, সেটার মধ্যে আপনি এন্টার করতে চলেছেন। বা যার কথা ভেবে এই মুহূর্তে আপনি দেখছেন এই রিডিং, ইনি শুধুমাত্র আপনাকে ভালোই বাসেন না, ইনি আপনাকে সম্মান করেন এবং এখানে খুব বেশি যে গভীর বা খুব বেশি যে প্যাশনের সাথে ভালোবাসা, আমি এটা বলবো না, বাট এখানে ভালোবাসাটা অনেকটাই ম্যাচিওরিটির সাথে। অনেকের ক্ষেত্রে এটা বাড়ির থেকে ঠিক করে দেওয়া কোনো রকম কোনো পার্টনার হতে পারে, অথবা আপনারা হয়তো নিজেরাই ম্যারেজেবল এজে রয়েছেন, ম্যারেজের জন্য দেখছেন কাউকে, আপনি জানেন যে এই সম্পর্কে একদিন না একদিন আপনি একটা পরিণতির জন্যই এটাকে দেখছেন, তো এরকম কোনো বিষয় এখানে থাকতে পারে। অনেকের ক্ষেত্রে আপনারা হয়তো অনেকটাই এই মুহূর্তে একটা ম্যাচিওর এজে রয়েছেন, আপনারা নিজেরা নিজেদের মতন কাজকর্ম করছেন। যদি মহিলারাও এই গ্রুপে রয়েছেন তো তারাও কিন্তু ইন্ডিপেন্ডেন্ট মহিলা এবং তাদের মধ্যে বেশ একটা ক্রিয়েটিভ সাইডকে আমি দেখতে পাচ্ছি। আপনারা নারী হতে পারেন বা পুরুষ, যেই হন না কেন, আপনারা ক্রিয়েটিভ কোনো ফিল্ডের সাথে যুক্ত, গান বাজনা, নাচা, ছবি আঁকা বা কোনো রকম কোনো যে থিয়েটার করা, যে এই ধরনের কোনো শিল্পকলা, এই ধরনের কোনো কিছুর সাথে আপনারা যুক্ত এবং আপনাদের সোশ্যাল স্কিলটা কিন্তু বেশ বড় হতে পারে। আপনারা কোনো সমাজসেবামূলক কাজের সাথেও কিন্তু যুক্ত হতে পারেন, যার দরুন আপনাদের বেশ কিছুজন মানুষের সাথে আপনাদের হয়তো দেখা সাক্ষাৎ হয়। ছোট বাচ্চাদেরকে নিয়ে আপনারা হয়তো কোনো কাজ করেন, এমন কোনো এনজিওতে আপনারা কাজ করতে পারেন বা সেটার সাথে যুক্ত হতে পারেন, যেখানে ছোট বাচ্চাদেরকে কোনো কিছু শেখানো, তাদেরকে পড়াশোনা বা কোনো রকম কোনো স্কিল শেখানো, এগুলোর সাথেও আপনারা যুক্ত থাকতে পারেন। আর এইসব সূত্রে আপনার মধ্যে একটা সহজাত ক্ষমতা আছে মানুষের সামনে নিজের পয়েন্ট অফ ভিউ অথবা নিজের কথাবার্তা, নিজের ব্যক্তিত্বকে সুন্দরভাবে তুলে ধরবার একটা ক্ষমতা আপনার মধ্যে তৈরি হয়েছে। এবং আপনি হয়তো এটা নিজে নিজে বুঝতে পেরেছেন যে আপনি একজন ম্যারেজেবল এজে পৌঁছে গিয়েছেন এবং আপনার একজন ম্যারেজেবল পার্টনারের দরকার, আর আপনি হয়তো নিজে এরকম কাউকে খুঁজছেন যে কথা বলতে বলতে যদি কারোর সাথে ভালো লাগে, কাউকে যদি আপনি পছন্দ করেন, তো তার সাথে আপনি সম্পর্কে এগিয়ে যাবেন। এই ধরনের একটা চিন্তাভাবনা আপনার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু এখানে আপনারা দুজনেই যে দুজনের প্রতি অতিরিক্ত পরিমাণে ভালনারেবল, বা সেই যে একদম একদম ওই যে টিনেজ লাভের ক্ষেত্রে বা হঠাৎ করে প্রেমে পড়ার ক্ষেত্রে যেরকম হয় না, যে হঠাৎ করে প্রচুর প্যাশনেট লাভ আরম্ভ হয়ে গেল আর তারপর হঠাৎ করে কোথাও কিছু একটা চলে গেল, মানে দুদিন জাস্ট হলো, দুদিনেই ভীষণ গভীরভাবে একে অপরকে ভালোবেসে ফেললো আর তিন দিনের দিন সেখানে কোনো কিছু রইলো না। অ্যাকচুয়ালি সেটা ভালোবাসা নয়, সেটা কোনো রকম কোনো ইনফ্যাচুয়েশন হতে পারে, কোনো সাময়িক আকর্ষণ হতে পারে, কিন্তু আপনাদের মধ্যে সেটা নয়। আপনাদের মধ্যে যা কিছু রয়েছে বা এখানে যে মানুষটার কথা ভেবে আপনি দেখছেন, এখানে ঠান্ডা মাথায় চিন্তা করে ভবিষ্যতের কথা একরকম ভাবনা চিন্তা করে একটা ভালোবাসা, সেটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এখানে ভালোবাসার থেকেও বেশি, অনেস্টলি বলতে গেলে এখানে ভালোবাসার থেকেও বেশি কিন্তু ম্যাচিওর ক্যালকুলেটিভ চিন্তা ভাবনা। ইয়েস, এখানে কোথাও গিয়ে আপনারা একে অপরকে পরিপূর্ণ করেন। আপনারা কোথাও গিয়ে কিন্তু মানে সেই যে দেখনদারি টাইপের ভালোবাসা, সারাক্ষণ একসাথে সেলফি নিতে হবে, সারাক্ষণ একসাথে ঘুরতে যেতে হবে, সারাক্ষণ অমুক দিন তমুক দিন সেলিব্রেট করতে হবে, এগুলো হয়তো বাইরে থেকে দেখানো বা সবকিছুকে সোশ্যাল মিডিয়া শো করা বা বন্ধু বান্ধবদেরকে দেখানো, এই ধরনের বিষয়টা আপনাদের মধ্যে অনুপস্থিত।
আপনারা একে অপরের থেকে দূরে থাকতে পারেন অথবা একে অপরের কাজে সারাদিনে এতটাই ব্যস্ত থাকেন যে একে অপরকে খুব বেশি যে সময় দেন তা কিন্তু নয়, কিন্তু তবুও কোথাও গিয়ে আপনাদের মধ্যে সেই টান, সেই যে একসাথে থাকবার আর্জ, সেটা কিন্তু নষ্ট হয় না, সেটা কোথাও গিয়ে কিন্তু একই জায়গায় রয়েছে। এবং আপনি কোথাও গিয়ে সামনের ব্যক্তিটাকে পরিপূর্ণ করেন। সামনের ব্যক্তিটা এটা বোঝেন যে আপনি হচ্ছেন তার পারফেক্ট ম্যাচ, বুঝতে পারেন যে আপনিই হচ্ছেন তার পারফেক্ট ম্যাচ। তো এটা এই ধরনের কোনো রকম বিষয় থাকতে পারে। আর এরকমও ব্যাপার হতে পারে যে আপনারা জাস্ট ম্যানেজেবল এজে বা ম্যারেজ করবার মতন হয়তো অনেক সম্পর্ক এর আগে, অনেক সম্পর্ক না হলেও মানে এর আগে আপনাদের কোনো রকম কোনো সম্পর্ক হয়তো দুজনের দিক থেকেই কোনো ছিল, আর সেখানে আপনারা খুব একটা হয়তো সফল হননি। মানুষের জীবনে বিভিন্ন রকম সফল অসফল সম্পর্ক থাকে, আর বর্তমানে আপনারা এরকম ভেবেছেন যে যদি কোনো পারফেক্ট ম্যাচ আপনারা পান বা একে অপরের সাথে থাকা যাবে এরকম ডিসাইড করেন, তাহলে আপনারা এগিয়ে যেতে পারেন। আর এটা সামনের ব্যক্তি, আপনার এনার্জি না হলেও এটা সামনের ব্যক্তির এনার্জি হতে পারে যে যিনি একজন ম্যারেজ করবার জন্য পারফেক্ট ম্যাচকে খুঁজছেন, হয়তো অতীতে ওনার কোনো সম্পর্কে উনি অসফল থাকতে পারেন, আর বর্তমানে উনি আপনার সাথে কথাবার্তা বলে আপনার সাথে আপনাকে দেখে ওনার মনে হয়েছে যে আপনার সাথে থাকলে উনি একটা সাকসেসফুল ভিক্টোরিয়াস লাইফ লিড করতে পারবেন। তো তার জন্য ইনি আপনার সাথে কথা বলছেন, আপনার দিকে মুগ্ধতার দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন, এই ধরনের কোনো রকম কোনো বিষয় এখানে থাকতে পারে। সো ইনি যদি বর্তমানে আপনার সাথে কোনো রকম কোনো নো কন্ট্যাক্ট সিচুয়েশনেও থেকে থাকেন, তো আগামী ভবিষ্যতে ইনি আপনাকে একটা ম্যারেজ করা যায়, আপনার সাথে থাকা যায়, আপনাকে কমিটমেন্ট দেওয়া যায়, আপনাকে ভালোবাসা যায়, এই ধরনের একটা ক্যালকুলেটিভ মাইন্ডসেট থেকে আপনার কাছে আসতে পারেন। এবং বর্তমানেও ওনার মনের মধ্যে কিন্তু সেই পরিকল্পনা, সেই চিন্তাভাবনার জায়গায় চলছে যে আপনাকে কি আদৌ এই ধরনের কোনো কিছু জায়গা দেওয়া যায়, আর এটা ভাবার পরে কনক্লুশন কিন্তু আসবে যে হ্যাঁ যায়। সো এই হচ্ছে সিনারিও। আচ্ছা, ইয়েস, তো এখানে না ভীষণ কাম, শান্ত, সুদিং কিছু এনার্জিস আমি পাচ্ছি। এখানে হঠাৎ করে খুব হট হেডেডলি, খুব রেগে গিয়ে বা খুব প্যাশনের সাথে বা হুইমসের সাথে আজ ইচ্ছা হয়েছে তাই কথা বললাম, আজ ওকে ভালো লেগেছে তাই বলে দিলাম, এরম কোনো এনার্জি নেই। এখানে দুজনে দুজন মানুষই কিন্তু একে অপরকে ভালোবাসেন। আপনিও নিজেকে সঠিকভাবে ভালোবাসেন, নিজেকে সম্মান দেন, সামনের ব্যক্তিও কিন্তু সেলফ লাভে থাকা ব্যক্তি। ইনি এমন কাউকে নিজের জীবনে চাইছেন যার সাথে ইনি নিজে ভালো থাকতে পারবেন, আর সেটাকে উনি আপনার সাথে আদৌ থাকতে পারবেন কিনা তবে বিচার বিবেচনা করে সেই উত্তরের জায়গায় কিন্তু উনি হ্যাঁগুলোকে আস্তে আস্তে পেতে শুরু করেছেন। সো এই হচ্ছে ওনার যে কারেন্ট এনার্জি বা কারেন্ট সিনারিও বলতে পারেন। সো Tarot থেকে দেখে নেব যে গ্রুপ ওয়ানের পার্সন কি সত্যি সত্যি তাদেরকে ভালোবাসে।
ইয়েস, এখানে বলছি না, এই মানুষটার জীবনে কোনো না কোনো একটা সাইকেল এন্ড হচ্ছে, এনার জীবনে কোনো কোনো ট্রান্সফরমেশন চলছে। সো এবার উনি ওনার জীবনের ফুলফিলমেন্টকে বেছে নেবেন। এতদিন উনি অনেক দোলাচলের মধ্যে কাটিয়েছেন, এতদিন ওনাকে হয়তো কেউ Relationship এ বলে না, সে ঝুলিয়ে রাখা টাইপের, বা প্রপার যে মানসিক শান্তি সেটা দিতে না পারা, একটা স্টেবল একটা ভিক্টোরিয়াস কাইন্ড অফ Relationship ওনাকে অফার করতে না পারা, এরকম সম্পর্ক থেকে হয়তো এতদিন উনি বিলং করছিলেন। বাট বর্তমানে না ওনাকে ওনার ভাগ্য, সেই ফুলফিলমেন্ট বা আপনার আপনাকে ওনার জীবনে অফার করা হচ্ছে। আর এটা উনি বুঝতেও পারবেন যে এটা ইভেনচুয়ালি ওনার কর্মা, ওনার ভাগ্য ওনাকে অফার করেছে একজন ভালো ব্যক্তিকে, একজন ভালো মানুষকে, যার সাথে উনি লাইফে ফুলফিলমেন্টকে পাবেন। সো এখানে কিন্তু মানে don't mind, ভালোবাসা থেকেও বেশি ক্যালকুলেটিভ মাইন্ডসেটকে পাওয়া যাচ্ছে। এই মানুষটাকে কি ভালোবাসা যায়? তাহলে উত্তর হচ্ছে হ্যাঁ, ভালোবাসা যায়। এখানে ভালোবাসলে আমি ইমোশনালি সেফ থাকবো, ইনি আমার রেপুটেশনের জন্য ভালো হবেন, এরকম ধরনের বিষয়। বোঝা গেল? মানে এই মানুষটা খুব সেফ, খুব জল বুঝে পা ফেলতে পছন্দ করেন, খুব সেফ জোনে ইনি নিজেকে রাখতে পছন্দ করেন। ইয়েস, এই যে মানসিক দোলাচলের মধ্যে ইনি এতদিন ছিলেন, তো এবার না, এবার ইনি কিন্তু সেই যে ইমোশনাল ফুলফিলমেন্ট, সেই সহানুভূতির জায়গাটা এবার ইনি আপনার কাছে খুঁজছেন এবং পাচ্ছেন। ইয়েস, আপনি এনাকে কাইন্ড অফ হিল হতে সাহায্য করছেন, আপনি এনাকে ট্রু হিলিংটা অফার করেন। আচ্ছা, সো এখানে যদি কোনো রকম কোনো এমনও কোনো Relationship এর মধ্যে থেকে হয়তো এই ব্যক্তিটা বেরিয়ে আসছেন যেখানে ওনাকে থার্ড পার্টিতে রাখা হয়েছিল, যেখানে ওনাকে সারাক্ষণই মানসিকভাবে অস্থিরতার মধ্যে রাখা হতো, যেখানে উনি সারাক্ষণই কনফিউজড থাকতেন, তো সেই জায়গা থেকে বেরিয়ে আসবার পর যখন আপনি ওনাকে সেই ইমোশনাল সিকিউরিটির জায়গা, আর শুধুমাত্র তাই নয়, আপনি যে নিজেকে যেভাবে গুছিয়েছেন, সাজিয়েছেন, হিলড পার্সোনালিটি আপনি, তো তার জন্য না এই মানুষটা আপনাকে একটা সেফ জোন হিসেবে দেখছেন। সো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের জন্য রিডিং। ক্লেম করবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক ও শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। সো এখানে এবার আমি চলে আসছি সোজা গ্রুপ টু এর কাছে, যারা দুর্গা কালিকা এই কার্ডটাকে পছন্দ করেছেন। সো আপনার মধ্যে তো জাগরণ চলছে, হ্যাঁ, মানে বর্তমানে আপনার হয়তো মনে হতে পারে এরকম যে আপনাকে হয়তো কেউ পছন্দ করেন না। আপনি যে ব্যক্তির জন্য এই রিডিংটা দেখতে এসেছেন সেই ব্যক্তিটা আপনাকে অনেক ক্ষেত্রে মিক্সড সিগন্যালস দেয়। আর এই মিক্সড সিগন্যালস মানে একবার আপনার মনে হয় যে এনার আপনাকে খুব ভালো লাগে, আবার একবার আপনার মনে হয় ইনি আপনার জন্য কোনো কিছু কেয়ার করেন না। একবার আপনার মনে হয় যে ইনি আপনাকে ভালোবাসেন, এখানে কোনো কিছু ভালোবাসার সম্পর্ক তৈরি হতে পারে, আর একবার পর মুহূর্তেই আপনার এটা মনে হতে পারে যে এখানে কোনো রকম কোনো চান্স নেই, ভবিষ্যৎ নেই, আপনি হয়তো কোনো কিছু ব্যর্থ কিছু আশা করছেন।
সো এখানে আপনাকে বলে রাখি, আপনি কিন্তু বর্তমানে হিউজ হিউজ ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনাকে টোটালি ভেঙে গড়া হচ্ছে। আপনার মধ্যে না সেই যে শক্তি, সেই শক্তির জাগরণ কিন্তু ঘটছে। তো আগামী মোটামুটি এক বছর এগারো মাস এরকম যে টাইম ফ্রেমের মধ্যে আপনি এখন যেরকম রয়েছেন সেইটার সাথে আপনি সেই পরবর্তী সময়ের আপনার সেই নিউ ভার্সনকে না মেলাতেই পারবেন না। আজকের আপনি আর আজ থেকে এক বছর পরের আপনিকে আপনি কিন্তু মেলাতেই পারবেন না। সমস্ত দিক থেকে আপনার মধ্যে ক্ষমতায়ন, আপনার মধ্যে প্রপার এম্পাওয়ারমেন্ট, সেটা আপনাকে অফার করা হচ্ছে। আর আপনার মধ্যে নারী সত্তা এবং পুরুষ সত্তা এই দুটো জিনিসের না ব্যালেন্সে আসছে। কোথায় রিসিভিংয়ে থাকতে হবে, কোথায় এফর্ট করতে হবে, কোথায় ভরসা করতে হবে, কোথায় নিজের উপর ভরসা করতে হবে, সব কিছু আপনি এবার আস্তে আস্তে বুঝতে পারবেন। বর্তমানে আপনার মনে হতে পারে যে মানুষটার কথা আপনি ভাবছেন সেই মানুষটা আপনাকে কেয়ারই করেন না, কিন্তু এখানে কোথাও গিয়ে আপনার মধ্যে যেহেতু আপনার আপনার ভাইব্রেশনও কিন্তু প্রচুর হাই, আপনি একজন হাই ভাইবসে থাকা মানুষ এবং আপনার এই হাই ভাইব্রেশন যে কোনো মানুষ যখন সামনে থেকে এসে আপনার সাথে ডিল করেন, এটা কিন্তু সবাই সহ্য করতে পারেন না। আপনি এটা হয়তো লক্ষ্য করে দেখবেন যে যে সমস্ত মানুষদেরকে আপনি পাত্তা দেন না, আপনি আপনার এনার্জি যাদের যাদের সাথে শেয়ার করতে চান না, সেই সমস্ত মানুষেরা আপনার পেছনে পড়ে থাকে, সেই সমস্ত মানুষেরা আপনার অ্যাটেনশন পাওয়ার জন্য অনেক লড়াই লড়ে। বাট যাদেরকে আপনি আপনার অ্যাটেনশন, আপনার এনার্জি পুরোটা দেন, যেসব মানুষদেরকে আপনি হয়তো প্রথম থেকে ভাবেন যে এদের সাথে আপনি একটা ম্যারেজ করতে পারবেন বা এদের থেকে আপনি একটা কমিটমেন্ট চান, সেই সমস্ত মানুষরাই দেখবেন আপনার থেকে দূরে চলে যাচ্ছেন। Because আপনার মধ্যে যে অতখানি এনার্জি, অতখানি হাই ভাইব্রেশন রয়েছে, সেটা ওনাদের ভিতরকে না ভীষণভাবে ট্রিগার করে। আর আপনার অরাতে, আপনার আশেপাশে হয়তো এতদিন মানে যে সমস্ত আনহিল্ড পার্সোনালিটিরা আছে, যাদের প্রপার হিলিংয়ের অভাব রয়েছে, তারা অ্যাট্রাক্ট হয়। আপনার মনে হয় যে আপনার হয়তো প্রচুর কর্মা, তাই আপনার জীবনে কার্মিক মানুষেরা অ্যাট্রাক্ট হচ্ছে। অ্যাকচুয়াল বিষয়টা সেটা নয়। যখন আপনি অতিরিক্ত বেশি পজিটিভ, অতিরিক্ত বেশি হাই ভাইবসে পৌঁছে যান, তখন অনেক লো ভাইবসের মানুষেরা আপনার সেই এনার্জির অংশ হতে চায়। যাদেরকে আপনি এটা দিয়ে যা দিচ্ছেন, তারা এটার দ্বারা ওভারহোয়েলমড হয়ে যাচ্ছে। তাদের ভেতর তাদের কমতি, তাদের খামতি এমনভাবে ট্রিগার্ড হয়ে যাচ্ছে যে তারা সেটাকে সহ্য করতে পারছে না। এতখানি পিওর একটা সোলের সামনে দাঁড়িয়ে তারা নিজের ভিতরে থাকা ল্যাকগুলোকে সহ্য করতে পারছে না, আর তারা এই পজিশন থেকে তাই সরে যাচ্ছে। তারা ওভারহোয়েলমড হয়ে আপনাকে ব্লক করছে, আপনার জীবন থেকে সরে যাবার চেষ্টা করছে, আর আপনি ভাবছেন যে আপনাকে হয়তো কেউ পছন্দই করে না, আপনি সত্যিকারের ভালোবাসা কখনোই পাবেন না। অ্যাকচুয়ালি এইসব মানুষেরা না আপনাকে ভালোবাসা তো কি, মানে আপনার এনার্জির একটা কণা এরা সহ্য করা এদের পক্ষে ভীষণ মুশকিল। সো আপনি কিন্তু এখানে নর্মাল কোনো পার্সন নন, আপনি কোনো হিলার হতে পারেন ভবিষ্যতে, বা কোনো রকম কোনো আপনি কোনো স্পিরিচুয়াল জার্নির অংশ হতে পারেন, আপনি কোনো ডিভাইন ফেমিনিন হতে পারেন, অথবা আপনার মধ্যে দেবী সত্তার উন্মেষ ঘটতে পারে, দুর্গা কালিকা। ওকে, সো এখানে চলুন আমরা আরও খানিকটা কন্টিনিউ করতে আরম্ভ করি।
গ্রুপ টু এটা সাধারণত নর্মাল মানুষদের, মানে নর্মাল মানুষ বলবো আমি, বাট কিছু মনে করবেন না এখানে। তবে আপনাদের মধ্যে কিন্তু বেশ ভালো রকম হেভি হেভি এনার্জির জাগরণ ঘটছে। হ্যাঁ, হেভি হেভি এনার্জিজের জাগরণ কিন্তু আপনাদের মধ্যে ঘটছে। শ্মশানা, ইয়েস, টোটাল টোটাল এম্পাওয়ারমেন্ট আপনার মধ্যে আসছে। এবার আপনি সমস্ত নেগেটিভিটিকে নিজে দূরে সরাতে সক্ষম হবেন। আপনার হার্ট চাকরা হিল হবে। শুধুমাত্র হার্ট চাকরাই কেন, এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনার কিন্তু লোয়ার চাকরাসগুলোতে অলরেডি কাজ হচ্ছে বা হয়েছে। আর এবার আপনার যে অনাহতা, আপনার যে হার্ট চাকরা, তো সেখান দিয়ে যে আসল যে এনার্জি সেটা কিন্তু উঠবে, উঠে আস্তে আস্তে ক্রাউন চাকরা, ক্রাউন চাকরাকে ভেদ করে সেটা কিন্তু পৌঁছবে। হ্যাঁ, আপনি অ্যালাইন্ড হতে চলেছেন, আপনি ইউনিভার্সের সাথে অ্যালাইন্ড হতে চলেছেন এবং ভবিষ্যতে আপনার মধ্যে একটা এমন কিছু আসতে চলেছে যখন না আপনি আর কাউকে ভয় পাবেন না, জানেন তো। মানে আপনি এমন একটা এনার্জিতে পৌঁছে যাবেন যেখানে গিয়ে আপনি আর কোনো নেগেটিভ কোনো কিছুকে ভয় পাবেন না, বা আপনি আর কোনো মানুষকে মানে তাকে যে চেজ করতে হবে, তাকে যে আপনাকে এনার্জি দিয়ে পেতে হবে, এরকম কোনো কিছুকে আপনি ভাববেনই না। আপনি জাস্ট আপনার জীবনে চলার পথে এগোবেন এবং আপনাকে না লোক দূর থেকে জাস্ট দেখতে থাকবে, দেখতে থাকবে। মানে এখনো দেখে, এখনো কিন্তু আপনাকে আশপাশের মানুষ যথেষ্ট আকর্ষণীয় ফিল করে। সো এখানে আপনার হার্ট চাকরা হিলিংয়েরও কিন্তু একটা গল্প রয়েছে। যে ব্যক্তিটাকে আপনি এই মুহূর্তে যার কথা ভাবছেন, যার কথা ভেবে এটা দেখছেন, তো আপনি যখন নিজের হার্ট চাকরাকে হিল করবেন, তো তার দিক থেকে দেওয়া যে সঠিক ভালোবাসা সেটা আপনি কিন্তু পেতে সমর্থ হবেন, অথবা কে আপনাকে সঠিকভাবে ভালোবাসে সেই ব্যক্তিকে আপনার জীবনে অফার করা হবে। সো বর্তমানে বলতে গেলে আপনার যিনি ব্যক্তি তিনি কিন্তু আপনার এনার্জির দ্বারা ওভারহোয়েলমড। ইনি বুঝতেই পারছেন না যে ইনি আদৌ আপনার যোগ্য কিনা, তারপর তো ইনি আপনাকে ভালোবাসবেন, তাই না? সো এখন আপনাকে এটা বলা হচ্ছে যে আপনি কিন্তু নিজের উপর কাজটা বন্ধ করবেন না, নিজের উপর কাজ আপনি চালাতে থাকুন। এইভাবে এই পথেই কিন্তু আপনার সাকসেস রয়েছে। সো চলুন Tarot থেকে দেখি, এটা নর্মাল গ্রুপ নয়, এখানে প্রচুর গভীর অন্তর্নিহিত অর্থ রয়েছে। গ্রুপ টু এর পার্সন তাদেরকে নিয়ে ঠিক কি ফিল করে, তাদেরকে কি সত্যি সত্যি ভালোবাসে? গ্রুপ টু এর পার্সন কি তাদেরকে সত্যি সত্যি ভালোবাসে? অনেকের মধ্যে আপনারা কোনো ডিভাইন জার্নি থেকে বিলং করতে পারেন, অনেকের মধ্যে আপনারা অনেক ডিভাইন জার্নি থেকে বিলং করছেন। অক্টোবর অনওয়ার্ডস আপনাদের লাইফে কোনো কার্মিক সাইকেল কাটতে পারে, আপনার ভাগ্যে সেই Soulmate কে আপনাকে অফার করা হবে। সো এই ব্যক্তিটা কোনো রকম কোনো দুটো জিনিস নিয়ে এখানে জাগল করছেন।
কোনো রকম কোনো দুটো জিনিস নিয়ে ইনি কিন্তু জাগল করছেন। আর এখানে এই মুহূর্তে আপনার প্রতি এনার কিন্তু যে খুব জেনুইন কোনো ফিলিংস আছে তা কিন্তু নয়, এই কার্ডটা নিজে থেকেই এসছে। ইনি বর্তমানে নিজের ফ্রিডমকে প্রায়োরিটি দিচ্ছেন, ইনি আপনাকে পছন্দ করেন, বাট যখন ইনি আপনার সামনে আসেন এনার কিন্তু আপনি হয়তো লক্ষ্য করে দেখবেন ইনি বারবার আপনাকে ব্লক আনব্লক করতে পারেন, বা ইনি হয়তো খুব উৎসাহ নিয়ে আপনার সাথে কথা বলতে এলেন, কিছুক্ষণ কথা বললেন, তারপরে ইনি যেন আবার ভ্যানিশ হয়ে যাচ্ছেন বা কথা বলছেন না সেরমভাবে, এটাও আপনি লক্ষ্য করতে পারেন। আচ্ছা, সো ইভেনচুয়ালি এই ব্যক্তি কিন্তু আপনাকে একটা কমিটমেন্ট, একটা স্থায়ী সম্পর্ক, এখানে হার্ট চক্র যখন আপনার হিল হবে তো তখন কিন্তু এই ব্যক্তি আপনাকে কোনো স্থায়ী সম্পর্ক বা বিবাহ এই ধরনের কিছু অফার করতে পারেন। ইয়েস, ইনি হার্ডওয়ার্ক করতে চাইবেন, তবে ভবিষ্যতে। ইনি হার্ডওয়ার্ক করতে চাইবেন, তবে ভবিষ্যতে ইনি আপনার ট্রু ভ্যালুটা বুঝতে পারবেন। ইয়েস, এখানে আপনাদের মধ্যে বর্তমানে হয়তো ডিসঅ্যাপয়েন্টমেন্ট চলছে। এই ব্যক্তি কিন্তু নিজের যে ভালোবাসার ফিলিংস সেটাকে এই মুহূর্তে ডিনাই করছেন, উনি হোল্ড ব্যাক করছেন। ফাইনাল আউটকাম আমি দেখব যে ইনি এখানে প্রচুর কনফিউজড, এই মানুষটা না প্রচুর কনফিউজড, ইনি নিজেই জানেন না যে ইনি ভালোবাসেন কি বাসেন না। ইনি কোথাও গিয়ে আপনার মধ্যে একটা এমন অ্যাট্রাকশনকে ফিল করেন যেটা ইনি পেরিয়ে যেতে চান না, বাট ইনি আপনাকে কিন্তু ভালোবাসেন কিনা তার উত্তর এনার নিজের কাছে কিন্তু নেই। ইনি আপনার মধ্যে একটা আদর্শ পার্টনারকে খুঁজবার চেষ্টা করেন, ইনি এখানে ইকুয়াল লাভ শেয়ারিং চান। সো এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।